মানুষ ভাবে সুখ মানে টাকা, সুখ মানে বড় বাড়ি আর দামি গাড়ি। কিন্তু আজ আমি বুঝলাম, সুখ মানে এসব নয়। সুখ মানে সন্তানের হাসি, সন্তানের পেট ভরে খাওয়া। আজ আমি বসে আছি এক বিলাসবহুল গাড়ির ভেতরে।
আমার হাতে আছে টাকা, আছে সম্মান, তবু আমার বুকটা শূন্য। কারণ ওই যে রাস্তার ধুলোয় দাঁড়িয়ে ভিক্ষা করছে, সে আর কেউ নয়, সে আমার সন্তান, আমার বুকের ধন। কেমন নির্মম এই পৃথিবী! একদিন যাকে বুকের মধ্যে জড়িয়ে রেখেছিলাম, আজ তাকে ক্ষুধার তাড়নায় মানুষের কাছে হাত পাততে হচ্ছে। আমি শুধু চেয়ে দেখি, গাড়ির কাঁচের আড়াল থেকে আমি কাঁদি, কিন্তু সন্তানের ক্ষুধা আমি মেটাতে পারি না। হায় আল্লাহ, এই কেমন ভাগ্য আমার! সব কিছু পেয়েও আমি আজ সবচেয়ে গরিব মা, কারণ আমার সন্তানের মুখে হাসি নেই।
মানুষ ভাবে সুখ মানে টাকা, সুখ মানে বড় বাড়ি আর দামি গাড়ি। কিন্তু আজ আমি বুঝলাম, সুখ মানে এসব নয়। সুখ মানে সন্তানের হাসি, সন্তানের পেট ভরে খাওয়া। আজ আমি বসে আছি এক বিলাসবহুল গাড়ির ভেতরে।
আমার হাতে আছে টাকা, আছে সম্মান, তবু আমার বুকটা শূন্য। কারণ ওই যে রাস্তার ধুলোয় দাঁড়িয়ে ভিক্ষা করছে, সে আর কেউ নয়, সে আমার সন্তান, আমার বুকের ধন। কেমন নির্মম এই পৃথিবী! একদিন যাকে বুকের মধ্যে জড়িয়ে রেখেছিলাম, আজ তাকে ক্ষুধার তাড়নায় মানুষের কাছে হাত পাততে হচ্ছে। আমি শুধু চেয়ে দেখি, গাড়ির কাঁচের আড়াল থেকে আমি কাঁদি, কিন্তু সন্তানের ক্ষুধা আমি মেটাতে পারি না। হায় আল্লাহ, এই কেমন ভাগ্য আমার! সব কিছু পেয়েও আমি আজ সবচেয়ে গরিব মা, কারণ আমার সন্তানের মুখে হাসি নেই।